জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। আজ একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব দুর্গাপূজা প্রাসঙ্গিক বা দুর্গাপূজার প্রসঙ্গে। দেখুন, আমাদের সমাজে আমরা নবপত্রিকা অপেক্ষায় নবপত্রিকাকে কলাবউ বলে অধিক সম্বোধন করি। আমরা আবাল বৃদ্ধ বনিতা সকলেই এক ডাকে বলি কলাবউয়ের শাড়ি, কলাবউ, এই শব্দটা ব্যবহার করি। যারা একটু শাস্ত্র অনুসন্ধান করেন, শাস্ত্র চর্চা করেন বা শাস্ত্রের গভীরে প্রবেশ করেন, তারা একটু বিরক্ত প্রকাশ করেন এই বিষয়টি নিয়ে যে মাকে বউ বানানোটা ঠিক নয়, এতে অপরাধ হয় ইত্যাদি। এখন প্রসঙ্গ হচ্ছে, এই যে মাকে বউ বানিয়ে দেওয়া হলো কিভাবে, বা হঠাৎ করে কেন আমি মাকে নবদুর্গার যে প্রতিমূর্তি এবং দক্ষিণায়নে যে বিল্ল শাখায় দেবী জাগরিতা হয়েছেন তাকে যে আমি নিয়ে যাচ্ছি পূজ্য দুর্গা স্বরূপত বলে, সেই মা দুর্গা, একটি গান রয়েছে বিখ্যাত, বিল্ল বৃক্ষমূলে করিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। গণেশের কল্যাণের জন্যই যে গৌরী দেবী কৈলাস থেকে চলে এসছেন, সেই সন্তানের কল্যাণের জন্য সেই গৌরী দেবীকে বা দুর্গা দেবীকে বা মহামায়াকে মা থেকে বউ বানিয়ে দেওয়া হলো কিভাবে, কেনই এই শব্দটি এলো? দেখুন, হঠাৎ করে তো এটা আসেনি, কোনো একটা প্রেক্ষাপট আছে এটা, কিন্তু সেই নিয়ে আমি কোনো রকম চর্চা দেখিনি, বরঞ্চ আমি ভৎসনাথটা দেখিয়েছি। যারা কলাবউ বলেন, কলাবউ বলা উচিত নয়, কারণ যেহেতু সেটি নবপত্রিকা, নবদুর্গার স্বরূপ। তো আমি ভৎসনাথ যারা করছেন তাদের প্রতিও আমি বিন্দুমাত্র অশ্রদ্ধাশীল নই। যারা নবপত্রিকায় কলাবউ বলেন এটা তাদের দোষ, তাও আমি বলবো না। কিন্তু এই শব্দটি এলো কিভাবে? শব্দটির উৎপত্তি হচ্ছে দুর্গা কাঠামোতে নবপত্রিকা স্থিতি, এর থেকেই কিন্তু নবপত্রিকাকে কলা বউ বলে দেওয়া হলো। আমরা যদি সপ্তমী পুজোটা ভালো করে দেখি তাহলে কি দেখি না, পূর্বাহ্নে একটি নির্দিষ্ট সময় আমি বিল্লবৃক্ষের কাছে গিয়ে পুনরায় সংক্ষেপে বিল্লবৃক্ষের পূজা করে বিল্লবৃক্ষের কাছে অপরাধ ক্ষমা প্রার্থনা করে আমি হচ্ছে বিল্ল শাখাকে ছেদন করছি, তারপরে তাকে নবপত্রিকাতে বন্ধন করছি, নবপত্রিকাতে স্থাপন করছি, আচারাত আমি নদ্যাদিগমন করছি অথবা মণ্ডপের বাইরেই সেই নবপত্রিকাকে স্নান করাচ্ছি। তারপরেই দেখুন সেখানে বলছে এইরূপ করার পর আমি কি করছি না, দুর্গা প্রতিমাকেও দেখুন বলা আছে প্রতিমার আসন স্পর্শ করে। আমরা বর্তমান দিনে আগে থেকেই মণ্ডপে প্রতিমা ঢুকিয়ে দিই বা প্রতিমাকে বসিয়ে দিই, যেখানে প্রতিমাকে বসানো হবে মণ্ডপে সেখানে প্রতিমাকে বসিয়ে দিই। কিন্তু এই রকমটা হচ্ছে আমরা কিছুটা কাজ, যেমন ঘটস্থাপনের ক্ষেত্রে কি আছে, আগে মাটি দেবে তার মন্ত্র আছে, তারপরে ধান দেবে তার মন্ত্র আছে, তারপরে ঘট বসাবে তার মন্ত্র আছে, তারপরে ঘটে জল থাকবে তার মন্ত্র আছে। আমরা এইভাবে এখন আর করি না। আমরা কি করি, আমরা আগে সব রেডি করে নিই, তারপরে স্পর্শ করে কেবল পাঠটা করে দিই। এই দুর্গাপূজার ক্ষেত্রেও সেটাই কিন্তু ঘটছে। আমরা দেখছি নবপত্রিকাকে নিয়ে যখন প্রবেশ করছি, পুঁথিটাতে ভালো করে যদি লক্ষ্য করেন পড়েন, তাহলে দেখবেন তখন বলছেন প্রতিমার আসন, অর্থাৎ ওই দুর্গা মূর্তিকে ধরে যে দুর্গা নবপত্রিকা সহ দুর্গাকে মণ্ডপে প্রবেশ করাবার জন্য বলছে। এবং সেখানেই বলছে দেখুন, প্রতিমার আসনকে ধরে চণ্ডীকে দেবী চলো চলো চালয় চালয় দুর্গে পূজালয়ম প্রবিশ প্রবিশ ওম গম্যতাং মদ্গৃহে দেবী অষ্টাভিশক্তিভি সহ পূজাং গৃহাণ সুমুখী সর্বকল্যাণ হেতবে। বলছে ইতি পঠিত্বা প্রতিমাং সঞ্চাল্য। অনেকে বলবেন যে কোথায় লেখা আছে, এই যে দেখুন আমি শ্যামাচরণ কবিরত্নের কালিকা পুরাণ দুর্গাপূজাই যদি দেখি বা অন্যান্য দুর্গাপূজাও যদি দেখি, আমি দেখব কি প্রতিমাকে সঞ্চালন করতে বলা আছে, কথাটা মার্ক করবেন। অর্থাৎ সপ্তমীর দিন সকালেই কিন্তু প্রতিমা প্রবেশ করবে, কিন্তু সেটা যে কোনো কারণেই হোক আজকের দিনে আর হয় না। তা কেন না, দেখুন দুর্গাপূজার বিধিতে কি বলছে, বর্ষে বর্ষে বিধাতব্যম স্থাপনঞ্চ বিসর্জনম, পত্রিকা এবং প্রতিমা প্রতি বছর স্থাপন করবে এবং বিসর্জন করবে, এই কথাটা বলা আছে। এই ক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু একই কথা বলা আছে যে চণ্ডিকে দেবী, চণ্ডিকার যে প্রতিমা, দুর্গা প্রতিমা, সেই প্রতিমাকে সঞ্চালন করবে এবং বলছে গীত বাদ্যা দিবি দক্ষিণাভিমুখী পশ্চিমাভুখী ভা, অর্থাৎ প্রতিমাকে রাখবে কিভাবে? প্রতিমা পূর্ব দিকে থাকবে, প্রতিমার মুখ থাকবে পশ্চিম দিকে, অথবা উত্তর দিকে থাকবে, মুখ থাকবে দক্ষিণ দিকে। এইভাবে প্রতিমাকে রাখবে। তাহলে পুরো কনসেপ্টটাই কিন্তু প্রতিমার। তার সাথে আরও কে ঢুকছে না, এই একই সাথে কিন্তু হচ্ছে আমাদের নবপত্রিকাও প্রবেশ করছে। এরপরে কি বলছে, এবার ওই প্রতিমাকে বেদির ওপরে সংস্থাপ্য তদ্দক্ষিণে, অর্থাৎ প্রতিমার দক্ষিণে, দুর্গা প্রতিমার দক্ষিণে, গণেশের দক্ষিণে বলেনি কিন্তু, কথাটা রিমার্ক করবেন। প্রতিমা একটা যদি দুর্গা প্রতিমা হয়, মাঝখানে মা দুর্গা মহিষাসুরকে মর্দন করছেন, তার পাশে এক পাশে রয়েছে লক্ষ্মী গণেশ ডান দিকে, আর বাঁদিকে কার্তিক এবং সরস্বতী দেবী। তাহলে এই যে লক্ষ্মী এবং দুর্গার মাঝখানে যে গ্যাপ, সেইখানে কিন্তু নবপত্রিকাকে রাখতে বলা হয়েছে। এটা কিন্তু খুব আমরা গুরুত্ব দিয়ে এগুলো দেখছি না, দেখি না। এই তিনি মায়ের সাথে একাত্ম পুজো হয়ে যাচ্ছে। এবং দেখবেন মহাস্নানের সময় পত্রিকাদেরও কিন্তু স্নান আছে। প্রত্যেক দিন আপনি যখন এই যে প্রত্যেক দিন যখন এ করছেন, প্রত্যেক দিনই কিন্তু আপনার মহাস্নানের সময় হচ্ছে নবপত্রিকারও স্নান রয়েছে। আমরা কিন্তু দর্পণ প্রতিবিম্বে যখন ওই স্নান করাচ্ছি, কারণ শাস্ত্র বলেছে যদি সেটি মৃন্ময়ী প্রতিমা হয় তাহলে তুমি দর্পণ প্রতিবিম্বে করবে, আর যদি সেটা প্রস্তরময় ধাতব হয় তাহলে তুমি হচ্ছে ডাইরেক্ট প্রত্যক্ষভাবে প্রতিমার গায়ে সেই সমস্তগুলো অভিস্নান করাবার জন্য স্নান করাবে। এবার আপনি যদি দেখেন মহাস্নানের জায়গায়, সেখানে আপনি কি দেখবেন, বলছে এই যে সংকল্প করে দেবীকে যে মহাস্নান করতে বলা হয়েছে, 26 পাতা বলছে যে নবপত্রিকার পূর্বোক্ত মন্ত্রে স্নাপয় প্রত্যেক দিন। এইবার দর্পণ প্রতিবিম্বে প্রত্যেক দিন স্নান করাবে। এবার দেখুন বিষয়টা অত্যন্ত ইন্টারেস্টিং। যদি মা দুর্গার ঠিক ডান দিকে অর্থাৎ লক্ষ্মী প্রতিমা এবং দুর্গা প্রতিমার মাঝখানে থাকে, তাহলে দুর্গা প্রতিমার প্রতিবিম্ব যেমনি দর্পণে পড়বে, একই সাথে নবপত্রিকার প্রতিবিম্বটাও কিন্তু হচ্ছে ওই দর্পণের ওপর এসে পড়ছে। ফলে দুজনকেই কিন্তু আপনি স্নান করাতে পারছেন। আমরা কি করেছি, যখন একচালার কাঠামো ছিল, এটা বেশি দিন হয়নি, প্রায় 80 বছর মতো হয়েছে, হচ্ছে এই ঠাকুরের যে প্রতিমার মূর্তিগুলো পৃথক পৃথক হয়ে গেছে, প্রায় 80 বছর মতো হয়েছে। তো তার আগে একচালার ঠাকুর হতো, ওই মাঝখানের লক্ষ্মী প্রতিমা এবং দুর্গা প্রতিমার মাঝখানের গ্যাপিংটা ছোট বলে, যে স্থান দুর্গা প্রতিমা এবং লক্ষ্মী প্রতিমার মাঝখানের স্থানটা সংকীর্ণ বা ছোট বলে, আমরা যেহেতু বলেছে প্রতিমার দক্ষিণে রাখবে, তাই আমরা একদম ডাইরেক্ট নিয়ে চলে গেছি কোথায় না গণেশের পাশে। এবং এই যে গণেশের পাশে আমি নিয়ে চলে গেছি, এবার শাস্ত্র কি বলছে, সর্বত দক্ষিণে ভার্যা, সবসময় পত্নী দক্ষিণ দিকে থাকে, চতুষ্কর্মণি বামত, চারটি কর্মের সময় বাঁ দিকে থাকে, দিরাগমনে সিন্দুরে চ সহবাসে সহগামিনে, হ্যাঁ দিরাগমনকালে সহবাসকালে, আর হচ্ছে সিন্দুর বিবাহের সময় সিন্দুর দানকালে, আর যাত্রার সময় স্ত্রী বাঁ দিকে থাকে, অন্যথা সবসময় স্ত্রী দক্ষিণ দিকে থাকে। এবার এই যে স্থান সংকীর্ণতার কারণে আমি নবপত্রিকাকে তুলে দুর্গার ঠিক দক্ষিণে না বসিয়ে তুলে গণেশের দক্ষিণে বসিয়ে দিয়েছি। এইখান থেকেই কিন্তু আমার একটা ধারণা যে আমরা সেদিন থেকেই আস্তে আস্তে করে, যেহেতু গণেশের দক্ষিণে আছে, তাই নবপত্রিকা অর্থাৎ সাক্ষাৎ দেবী দুর্গার স্বরূপ যিনি, তাকে আমরা বলতে শুরু করেছি কলা বউ, গণেশের স্ত্রী। এই হচ্ছে বিষয়টা, খুব ইন্টারেস্টিং। আমরা যদি একটুখানি বেশি গুরুত্বপূর্ণ বই পড়তে হবে না, সাধারণ বইগুলোই যেগুলো দেখে আমরা পুজো করি একটু খুঁটিয়ে পড়ি অবসর সময়, খালি পুজোর সময় নিয়ে গেলাম খুলে পুজো করলাম, এক বছর গুটিয়ে রেখে দিলাম, এরকমটা না। ধারাবাহিকভাবে যদি একটু দেখি দেখি তাহলে আমাদের ধারণা হবে। শাস্ত্র বলছে দেখুন যে দেব্যা ঈশান স্বামী যত্র তস্মিন দেব্যা দক্ষিণে ভাগে, তাহলে দেবীর যে স্বামী তিনি দেবীর দক্ষিণ দিকে থাকবেন, ঈশানে থাকবেন। আবার অন্যত্র বলা হয়েছে মৎস্য সূক্তে যে ঈশানং অথ গণেশ অথ ঐশান্যাম গণোপম গুরুপাদুকাম। তাহলে ঈশান কোণে কি কি থাকবে? গুরুপাদুকা, গণেশ, এরা থাকবে। এবার বলছে যদি উত্তর মুখে আমি বসে পুজো করি, মানে উত্তর দিকে প্রতিমা বসাই, দক্ষিণ দিকে প্রতিমার মুখ থাকে, তাহলে ঈশান কোণ তো এদিকটা হয়ে যেদিকটা হবে সেদিকে তো লক্ষ্মী এবং সেদিকে তো কার্তিক এবং সরস্বতী রয়েছেন, তাহলে কি প্রতিমার যদি উত্তর দিকে প্রতিমা রেখে পুজো করতে হয় তাহলে কি লক্ষ্মী সরস্বতী ওইদিকে চলে যাবে, দেবীর ডান দিকে চলে যাবে, আর বাঁদিকে কার্তিক লক্ষ্মী সরস্বতী চলে আসবে? শাস্ত্র বলছে না। শাস্ত্র একটা প্রমাণ দিচ্ছে। শাস্ত্র কি বলছে? গন্ধর্বতন্ত্রের সপ্তম পটলে বলছে, উত্তরাশা মুখে ভূত্বা যদা দেবীং প্রপূজয়েত উত্তরাশা তদা দেবী পূর্বাশা শৈব ন সংশয় ঈশানম অগ্নিকোণ স্যাৎ বায়ুকোণম অথ ঈষৎ দক্ষিণাশা তথা জ্ঞেয়া পশ্চিমাশা মহেশ্বরী রাক্ষসং বায়ুকোণং স্যাৎ আগ্নেয়ম রাক্ষসং ভবেৎ প্রাক প্রত্যক্ষ মুখং পূজায়াম লৌকিকং পশ্চিমং স্মৃত। বলছে উত্তর মুখে বসে পুজো করলে উত্তর দিকই তখন হয়ে যাবে পূর্ব দিক, ঈশান কোণই হয়ে যাবে, ঈশান কোণ হয়ে যাবে অগ্নিকোণ, বায়ু কোণ হয়ে যাবে ঈশান কোণ, আর হচ্ছে দক্ষিণ দিক হয়ে যাবে পশ্চিম দিক, নৈঋত কোণ হয়ে যাবে বায়ু কোণ এবং হচ্ছে অগ্নিকোণ হয়ে যাবে নৈঋত কোণ। আরেকবার বলে দিই সংস্কৃত শ্লোকটার মানে, উত্তর দিকে বসে পুজো করলে উত্তর দিক হয়ে যাবে পূর্ব দিক, ঈশান কোণ হয়ে যাবে অগ্নিকোণ, বায়ু কোণ হয়ে যাবে ঈশান কোণ, দক্ষিণ দিক হয়ে যাবে পশ্চিম দিক, নৈঋত কোণ হয়ে যাবে বায়ুকোণ এবং অগ্নিকোণ হয়ে যাবে নৈঋত কোণ। স্বয়ং পূর্বমুখে বসে এবং দেবীকে পশ্চিম দিকে বসিয়ে পুজো করলে ব্যবহারিকভাবে পূর্ব দিক পূর্ব দিকই থাকবে, পশ্চিম দিক পশ্চিম দিকই থাকবে। তাহলে এই যে আলোচনাটা আমি কেন করলাম, আমরা কিন্তু এই যে যারা বলি কলাবউ এরা যে খুব ভুল বলছি তা নয়, পরিস্থিতির চাপে বা পরিস্থিতি আজকেও কিন্তু দেখুন, আজকে যে আমরা পৃথক পৃথকভাবে প্রতিমাগুলো করে নিয়েছি, মানে দুর্গা মহিষাসুরকে মর্দন করছে এটা একটা প্রতিমা, আর একটা লক্ষ্মী একটা প্রতিমা, কার্তিক একটা প্রতিমা, গণেশ একটা প্রতিমা, সরস্বতী একটা প্রতিমা, এরকম ভাগ করেছি। এখনও কিন্তু ওই এক চালার যে স্থান সংকুলতার অভাব সেটা কিন্তু নেই, তথাপি কিন্তু আমরা ওই দক্ষিণ মানে দেবীর একদম দক্ষিণ ভাগে নবপত্রিকাকে বসাতে পারছি না বা পারি না, কারণ একটা ঘরানা চলে এসছে, শাস্ত্র বলে গেছে, ওটা কিন্তু আমাদের মাথায় আর নেই, ওই ঘরানাটাই আমরা ধরে রেখে দিয়েছি। ফলত এখান থেকে আমি ঠিক ভুল অন্যায় হচ্ছে ওখানে বসিয়ে পুজো করা যাবে না এইসব আমি কিন্তু বলছি না। আমার বক্তব্য হচ্ছে নবপত্রিকা কিভাবে কলাবউয়ে রূপান্তরিত হলো, লোক কেন হঠাৎ করে নবপত্রিকাকে কলাবউ বলতে শুরু করলো। একটা মোটামুটি বাঙালি সমাজে প্রায় 90% লোক এক কথায় নবপত্রিকাকে কলাবউ বলে, এটাই হচ্ছে তার মুখ্য কারণ। আশা করি আমি সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে আপনাদেরকে এটা বোঝাতে পারলাম। জয়গুরু, ভালো থাকবেন সবাই।